মিত্রগণ, ইসকন থেকে প্রকাশিত যে গীতা, সেই গীতাতে দেখবেন একটা এমন ছবি রয়েছে। তো এই ছবিতে ভগবান শ্রীকৃষ্ণের হাতের দিকে লক্ষ্য করুন, ওনার হাতটি ঠিক এমনভাবে রয়েছে। এই এমনভাবে থাকার পিছনে কি রহস্য রয়েছে? অনেক বড় রহস্য রয়েছে। হিন্দুদের অনেক বড় মূর্খ বানানো হচ্ছে, অনেক বড় ধোকা দেওয়া হচ্ছে হিন্দুদেরকে। হিন্দুরা বুঝতে পারছে না, কেননা শাস্ত্র অধ্যয়ন করে না। তো এমন হাত আমাদের যত দেবদেবী, যত ভগবানের চিত্র রয়েছে, কারোর হাত এমন নেই। সবার হাত আশীর্বাদের হাত রয়েছে কিংবা এমন রয়েছে। এমন কেন? এমনের কারণ হলো যীশু খ্রিস্টের হাত এমন রয়েছে। এই যীশু খ্রিস্টের সঙ্গে মিল দেখানো হয়েছে শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণকে বিকৃত করে যীশু খ্রিস্ট বানিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন কি? যদি ভক্তির রসে ডুবে থাকেন আপনাদের মাথায় ঢুকবে না, যদি জ্ঞানের দিকে একটু জাগরিত হন বুঝতে পারবেন যে কত বড় ধোঁকাবাজি দেওয়া হয়েছে হিন্দুদেরকে। ভগবান শ্রীকৃষ্ণকে যীশু খ্রিস্ট বানিয়ে দেওয়া হয়েছে। আপনারা নাচতে নাচতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছেন ইসকনে গিয়ে। বুদ্ধির দরজাটা একটু খুলুন। ইসকন সংগঠন সম্পর্কে, প্রভুপাদজির ইসকন সম্পর্কে রাষ্ট্রবন্ধু রাজীব দীক্ষিতজি তিনি কি কথা বলছেন মন দিয়ে ধ্যানপূর্বক শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
आपको मालूम है एक अमेरिकन संस्था भारत में काम करती है, इस्कॉन, है कि नहीं? मैं कोई हवा में बात नहीं कर रहा हूं। इस्कॉन नाम की एक अमेरिकन संस्था भारत में काम करती है, उसने कृष्ण भगवान के मंदिर खोले हुए हैं और वो मंदिर उनके कमाई के सबसे बड़े सोर्स हैं, क्योंकि इन मंदिरों पर इनकम टैक्स भी नहीं है और सारा का सारा प्रॉफिट इन मंदिरों के माध्यम से अमेरिका ट्रांसफर होता है। आपको मालूम है इस्कॉन मंदिर में, बैंगलोर का इस्कॉन मंदिर इतना प्रॉफिट अमेरिका भेजता है जितना अमेरिका का कॉलगेट कंपनी नहीं भेज पाता एक साल में।
মিত্রগণ, আপনারা শুনলেন রাষ্ট্রপ্রেমী রাজীব দীক্ষিত সম্পর্কে যারা জানেন না তারা গুগলে সার্চ করুন এবং ইউটিউবে গিয়ে সার্চ করলে বুঝতে পারবেন তিনি কে ছিলেন। তিনি এই কথা বলছেন মানে নিশ্চয়ই আমাদের হিন্দুদের গুরুত্ব দিয়ে বিষয়টা ভাবা উচিত। ইসকন যে সংগঠন, প্রভুপাদজির ইসকন সংগঠন, সেই সংগঠনকে নিয়ে জগৎগুরু রামা ভদ্রাচার্যজি তিনি কি কথা বলছেন ভালো করে ধ্যানপূর্বক শুনুন।
इस्कॉन को लेकर गुरुदेव आपकी क्या सोच है? क्योंकि कहीं मैंने आपकी नाराजगी देखी कि उन्होंने
अच्छा नहीं, अच्छा नहीं, अच्छा नहीं। देखिए, पहली बात, इस्कॉन पूरा अंग्रेजियत से प्रभावित है।
जी।
মিত্রগণ, আপনারা শুনলেন, রামা ভদ্রাচার্যজি কোনো যে সেই ব্যক্তি নন, অনেক বড় বিদ্বান ব্যক্তি। তিনি যখন এ কথা বলছেন অবশ্যই এই কথায় গুরুত্ব দেওয়া উচিত প্রত্যেক হিন্দুদের।
হরে কৃষ্ণ।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো আপনারা শুনলেন অপবিত্র দাস, তিনি একটার পর একটা ভিডিও ছাড়ছেন ইসকনের বিরুদ্ধে। তার আগেও আমি একটা ভিডিওর উত্তর দিয়েছি। তিনি শঙ্করাচার্যের, যে বর্তমান শঙ্করাচার্য, হ্যাঁ, বর্তমান শঙ্করাচার্য কি বলছেন ইসকন সম্পর্কে, তার উপর আমি ইতিমধ্যেই ভিডিও আমি আপলোড করেছি ইউটিউবে। তারপরেও দেখছি এই লোকটা, হ্যাঁ, বারবার বারবার ঘেউ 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 করছে। আমাকে অনেকে বলছে, বাচ্চা ছেলে করবেই ঘেউ ঘেউ, বাচ্চা ছেলের সঙ্গে আপনি কেন সময় নষ্ট করছেন? কথাটা এক হিসেবে ঠিক, কিন্তু বাচ্চা ছেলে এই যে মাঝে মধ্যে কোটেশন দিচ্ছে, অমুক মহারাজ, তমুক মহারাজ, বিশ্বগুরু, বিশ্বগুরুর ছবি দেখাচ্ছেন। আমেরিকায় যার কোটি কোটি শিষ্য, রাশিয়াতে যার কোটি কোটি শিষ্য, আফ্রিকাতে যার কোটি কোটি শিষ্য, সেই সমস্ত বিশ্বগুরুদের ছবি দেখাচ্ছেন এবং বলছেন এরা বিশ্বগুরু, তাই এদের কথা আমাদের মানতে হবে, শুনতে হবে। প্রথম ভিডিওতে দেখাচ্ছেন ইসকনের গীতার যে ছবি, তাতে কৃষ্ণের আঙুলগুলি নাকি যীশু খ্রিস্টের মতো করা আছে। গীতাটা তিনি কতটুকু পড়েছেন তা জানি না, তবে গীতা পড়লে তিনি বুঝতে পারবেন। ইসকনের গীতা যদি তিনি পড়েন তাহলে তিনি বুঝতে পারবেন যে গীতাতে, ইসকনের গীতাতে যীশু খ্রিস্টকে বলা হয়েছে কৃষ্ণ দাস, সার্ভেন্ট অফ কৃষ্ণ। তিনি কৃষ্ণের সেবক, কৃষ্ণের ভক্ত। তাকে কোনোদিনও কৃষ্ণ বলে বা ভগবান বলে স্বীকার করা হয়নি। ইসকনের শত শত বই আছে, যে কোনো গ্রন্থ থেকে আপনি দেখান যে ইসকনে যীশুখ্রিস্টকে ভগবান বলে মানা হয়েছে।
সব সময় যীশুখ্রিস্টকে ভগবানের দাস, দাস মানে কি? সার্ভেন্ট, সার্ভেন্ট অফ কৃষ্ণা, এইভাবে ব্যাখ্যা করা হয়েছে। ইস্কনের যত বই আছে সব গ্রন্থেই কিন্তু যীশুখ্রিস্টকে কৃষ্ণের দাস বলে ব্যাখ্যা করা হয়েছে, কোথাও যীশুখ্রিস্টকে ভগবান বলে স্বীকার করা হয়নি। তো উনি তো মলাটটা দেখে, মলাটের মধ্যে কি, ছবির মধ্যে কি পেয়েছেন যে উনি বলছেন এটা যীশুখ্রিস্টের ছবি, এই কৃষ্ণের ছবিটা হচ্ছে যীশুখ্রিস্টের ছবি। তো এইভাবে ঈর্ষার সাগর, ঈর্ষার সাগর। আর বইটা পড়ুন, গ্রন্থটা পড়ুন, গ্রন্থটাতে কৃষ্ণের স্থান আর যীশুখ্রিস্টের স্থান এগুলি বহু জায়গায় ব্যাখ্যা করা আছে। যীশুখ্রিস্টকে কৃষ্ণের দাসানুদাস বলে ব্যাখ্যা করা হয়েছে। এবং খ্রিস্টানরা যে ইস্কনে আসছে তারা জানে যে যীশুখ্রিস্ট হচ্ছেন কৃষ্ণের দাস, কৃষ্ণের সার্ভেন্ট। হ্যাঁ, তা আপনি তো মলাটে কি একটা ভুল পেয়ে গেছেন, এটা তো আমার এরকম তো আমি কোনোদিন ভাবিনি যে এটা একটা কৃষ্ণকে যীশুখ্রিস্ট বানিয়ে ফেলা হয়েছে। তো গ্রন্থটা পড়ুন, গ্রন্থটা পড়ুন। আপনি বলছেন যারা জ্ঞানী, আপনার মতো জ্ঞানী, আপনি তো মহাজ্ঞানী, মহাজ্ঞানী। হ্যাঁ, বাচ্চা বলে আমরা যেমন কিছু মনে করি না, ঠিক আছে, বাচ্চারা এরকম করতেই পারে, কিন্তু আমি ভিডিও হয়তো আপনার এই সমস্ত বাচ্চামির উত্তর দিতে গিয়ে আমি ভিডিও করতাম না, কিন্তু আপনি যে কোটেশনগুলি দিচ্ছেন বিভিন্ন মহারাজের, যাদেরকে আপনি নাম দিয়েছেন বিশ্বগুরু, বিশ্বগুরু, হ্যাঁ, এদের বিভিন্ন দেশে বিভিন্ন দেশে এদের অসংখ্য শিষ্য, আমেরিকায় এদের অসংখ্য শিষ্য, রাশিয়াতে এদের অসংখ্য শিষ্য, জার্মানি এদের অসংখ্য শিষ্য। এই জন্য আপনি তাদেরকে বিশ্বগুরু বলছেন। আচ্ছা, একজন শিষ্যের নাম বলুন তো, আপনি যে বলছেন বিশ্বগুরু, তাদের একজন শিষ্যের নাম বলুন তো, বিশ্বের কোন জায়গায় কতজন শিষ্য আছে একটু তালিকা দিন তো। হ্যাঁ, আমরা বুঝে নেব যে আপনি যাদেরকে বিশ্বগুরু বানাচ্ছেন তারা কতটুকু বিশ্বগুরু, এটা আমরা একটু দেখতে চাই। আমরা শ্রীল প্রভুপাদকে বিশ্বগুরু বলি কারণ তার কমপক্ষে 140টি দেশে তার হাজার হাজার ভক্ত আছে, অনুগামী আছে, ইস্কনের শিষ্য হাজার হাজার পৃথিবীর 140টি দেশে। তাই বিশ্বগুরু যদি বলতে হয় শ্রীল প্রভুপাদকেই বলতে হবে। আর প্রভুপাদের গীতার মলাট ধরে আপনি মহাজ্ঞানী ব্যক্তি, হ্যাঁ, মলাটটা ধরেছেন, গীতাটা পড়েননি, প্রভুপাদের গীতাটা পড়েননি। গীতাটা পড়লে দেখতে পাবেন প্রভুপাদ সর্বত্র প্রচার করেছেন যে যীশু খ্রিস্ট হচ্ছে কৃষ্ণের দাস, সার্ভেন্ট অফ কৃষ্ণ, তিনি কখনো ভগবান নন। এটা ইস্কনের সমস্ত গ্রন্থে ব্যাখ্যা করা হয়েছে। তো আপনি তো একটু বেশি তো মানে, হ্যাঁ, এখন আপনি কি জ্ঞানের সাগর না বোকামির সাগর না মূর্খামির সাগর না ঈর্ষার সাগর, এটা দর্শনার্থীরা ভালোই বুঝতে পারছে, দর্শনার্থীরা ভালোই বুঝতে পারছে। হ্যাঁ, দুষ্টামির সাগর, দুষ্টামির সাগর, মূর্খামির সাগর। আপনি যাদেরকে বিশ্বগুরু বানিয়ে দিচ্ছেন, হ্যাঁ, তারা প্রকৃতপক্ষে তাদের সমস্ত বিশ্বে, আমাদের যেমন সমস্ত বিশ্বে 140টি দেশে ইস্কনের শিষ্য আছে এবং সকলেই কৃষ্ণকে ভগবান বলে মানে, যীশুখ্রিস্টকে কেউ ভগবান বলে মানছে না। এটা ইস্কনের প্রচারের ফল। হ্যাঁ, তো এগুলি আপনাকে যদি ভাগ্য ভালো থাকে বুঝতে পারবেন, না হলে ঈর্ষার আগুনে জ্বলে পড়ে অনেকগুলি ভিডিও বানিয়েছেন। আপনি আমার টার্গেট নন, আমার টার্গেট হচ্ছে আপনি যে সমস্ত ছবিগুলি দেখাচ্ছেন, সেই সমস্ত ছবিগুলির সম্পর্কে আমাদের কিছু বক্তব্য আছে। তো রাজীব দীক্ষিত উনি বলছেন ইস্কন হচ্ছে আমেরিকান সংস্থা। উনি যে ইস্কন সম্পর্কে কিছুই জানেন না, তার প্রথম কথাতেই বোঝা গেল। কারণ ইস্কনের প্রচারক হচ্ছেন কলকাতার একজন বাঙালি, শ্রীল প্রভুপাদ, অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তার জীবনী তিনি পড়েননি, তাই তিনি ভাবছেন ইস্কন হচ্ছে আমেরিকান সংস্থা। ইস্কন আমেরিকান সংস্থা নয়, ইস্কন প্রতিষ্ঠা করেছেন একজন বাঙালি, ভক্তিবেদান্ত অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তিনি একজন কলকাতার বাঙালি। সারা বিশ্বে, শুধু আমেরিকায় নয়, সারা বিশ্বে তিনি বৈষ্ণব ধর্ম প্রচার করেছেন। তো কিছু জানেন না, তাই তিনি বলছেন, রাজীব দীক্ষিত তিনি বলছেন যে আমেরিকার সংস্থা হচ্ছে ইস্কন। হ্যাঁ, ভাগ্য ভালো যে ইস্কন তার বিরুদ্ধে কোর্ট কেস করেনি। কোর্ট কেস করলে অবশ্য তিনি মারা গেছেন।
তিনি খুব তাড়াতাড়ি মারা গেছেন, অল্প বয়সে মারা গেছেন। কিন্তু এসব ক্ষেত্রে মাঝে মধ্যে ইসকন ইচ্ছা করলে কোর্ট কেস করতে পারে। বাচ্চাটার বয়স কত জানি না, কিন্তু বাচ্চাটার যদি 18+ হয় তাহলে আমরা কোর্ট কেস করতেও দ্বিধাবোধ করব না। হ্যাঁ, ইসকনের বিরুদ্ধে যেভাবে মিথ্যা কথা বলছে, ও কোর্টকে সুপ্রিম কোর্টে একটা কেস লাগিয়ে দিলে ঠেলা বুঝবে। যাই হোক, বয়সটা কত আমার জানা নেই, দেখে তো মনে হচ্ছে একেবারে কচি বাচ্চা, পাগল বাচ্চা। হ্যাঁ, কিন্তু আমি এইসব নিয়ে বলতাম না, কিন্তু উনি যে বিভিন্ন ছবি দেখাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন, যেমন রাজীব দীক্ষিত, উনিও মারা গেছেন। হ্যাঁ, না হলে এই সমস্ত আলতু ফালতু কথার আমরা প্রমাণ চাইতাম যে আপনি বলছেন যে ইসকন হচ্ছে আমেরিকান সংস্থা, তাহলে ইসকনের যে অনেক মন্দির আছে ফ্রান্সে, জাপানে, কেউ বলবে জাপানি সংস্থা, কেউ বলবে ফরাসি সংস্থা, আফ্রিকায় আছে, কেউ বলবে আফ্রিকান সংস্থা। হ্যাঁ, কিন্তু ইসকনের যে প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন একজন বাঙালি, অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ একজন বাঙালি, জন্মসূত্রে এবং শিক্ষা দীক্ষা সবকিছুই তিনি ওই কলকাতা থেকেই তিনি নিয়েছেন। একজন বাঙালিকে, যে একজন বাঙালি যিনি ইসকন সমস্ত বিশ্বে ছড়িয়ে দিয়েছেন, সেটাকে রাজীব দীক্ষিত বলছেন আমেরিকান সংস্থা। হ্যাঁ, এইসব কথা এখন তো উনি নেই, না হলে আমরা কোর্টে গিয়ে দাবি করতাম যে এইসব কথা যে বলছে তার প্রমাণ দিক, প্রমাণ দিতে না পারলে মানহানির মামলা করে ওনাকে জেলে দেওয়া যেত। কিন্তু উনি মরে গেছেন, কৃষ্ণ তাকে রাখেননি, কারণ কৃষ্ণ জানেন এই বেটা বেঁচে থাকলেই উল্টাপাল্টা বলবে। রাজীব দীক্ষিত বলছেন যে ইসকন হচ্ছে আমেরিকান সংস্থা এবং ইসকনের উপার্জন যে কালেকশন হয় সেগুলি আমেরিকাতে ট্রান্সফার হয়ে যায়। তো তিনি এখন মরে গেছেন, সমস্যা এখানেই। তার প্রমাণ কি তিনি দিতে পারবেন? আমি 40 বছর ধরে ইসকনে আছি, আমার অভিজ্ঞতা সম্পূর্ণ উল্টা। হ্যাঁ, এই যে বিভিন্ন মন্দির হচ্ছে, বিদেশ থেকে দান দক্ষিণা আসছে। আমাদের মায়াপুরে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির মায়াপুরে হচ্ছে এবং দান দক্ষিণা বেশিরভাগই বিদেশিরা করছে।
কোটি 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 টাকা বিদেশিরা দান করছে, সেই টাকাতে মায়াপুরের বিশ্ব মন্দির টিওভিপি হচ্ছে। শুধু আমেরিকা থেকে দান আসছে না, জাপান থেকে, জার্মান থেকে, হ্যাঁ, 140টি দেশ থেকে দান দক্ষিণা আসছে, ভারত থেকেও দান দক্ষিণা আসছে। তো এইসব টাকা তো কোনো দেশেই যায় না, সব এখানে, সব এখানে খরচ হচ্ছে। আমি ইস্কনের বহু মন্দিরের সেবা করেছি, প্রতিটি মন্দির স্বনির্ভর। তারা যে আমেরিকায় টাকা পাঠাচ্ছে, অন্তত আমার 40 বছরে আমি যা দেখেছি, আমিও মন্দিরের অধ্যক্ষ ছিলাম, তো কোথাও আমি দেখিনি যে ইস্কনের টাকা বাইরে যায়, বরং বাইরে থেকে ইস্কনের টাকা পাওয়া যায়। হ্যাঁ, বিশেষ করে আমাদের বড় বড় মন্দিরগুলি, হ্যাঁ, আমেরিকা থেকে, জার্মান থেকে, রাশিয়া থেকে, সব জায়গা থেকে। হ্যাঁ, আমি বড় মন্দিরের কালেক্টর হিসাবে আমি অনেকদিন সেবা করেছি, সেখানে আমি দেখেছি বিভিন্ন দেশের মানুষ দান করছে এই বড় মন্দিরটি করার জন্য। এখান থেকে এক পয়সাও বাইরে যাচ্ছে না, বরং 140টি দেশ থেকে টাকা এখানে আসছে যাতে মন্দিরটি সুন্দরভাবে করা যায়। প্রভুপাদকে তারা এত ভালোবাসে। তো যাই হোক, এই বাচ্চা পাগল, যা মুখে আসছে তাই বলছে, এবং সঙ্গে যাকে নিয়েছে সে বেঁচে নেই, না হলে ইসকন কোর্টে কেস করতে পারত, কোর্টে কেস করতে পারত। হ্যাঁ, অনেকের বিরুদ্ধে কেস করেছে এবং কেসে তারা হেরেও গেছে। হ্যাঁ, এরকম বহু ঘটনা আছে যে ইসকন যারা মানে অযৌক্তিকভাবে ইসকনের নিন্দা করছে তাদের বিরুদ্ধে কেস করেছে ইসকন এবং কেসে তারা হেরেও গেছে। হ্যাঁ, তো এইরকম দৃষ্টান্ত বহু আছে। তো যাই হোক, বেশি বাড়াবাড়ি করলে, হ্যাঁ, আমরা এই বাচ্চাটার বিরুদ্ধে আমরা শুধু বয়সটা জানতে চাই, আর বয়সটা কত? বয়স যদি 18+ হয়, প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কেস করব। হ্যাঁ, একটা বিশুদ্ধ সংস্থাকে এইভাবে নিন্দাবন্দ করা, হ্যাঁ, তো কেসে পড়লে ঠেলাটা বুঝতে পারবে। হরে কৃষ্ণ। রাজীব দীক্ষিতকে বলা হচ্ছে রাষ্ট্রবন্ধু, আর শ্রীল প্রভুপাদকে বলা হচ্ছে বিশ্বগুরু। বিশ্বগুরু, বিশ্ববন্ধু, বিশ্বগুরু। এখন আমরা কি বিশ্বগুরুকে মানব না এই যে রাষ্ট্রবন্ধু? রাষ্ট্রবন্ধু নন, কারণ শ্রীল প্রভুপাদ ইস্কনের প্রতিষ্ঠাতা, তিনি ভারতবর্ষের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাজন এবং ভারতের সুনাম।
সারা বিশ্বে যিনি ভারতের সনাতন ধর্ম প্রচার করেছেন, তিনি বিশ্বগুরু, বিশ্ববন্ধু। আর এই রাজীব দীক্ষিত, তাকে বলা হচ্ছে রাষ্ট্রবন্ধু। তো রাষ্ট্রবন্ধু হলে বিশ্ববন্ধু হওয়া যায় নাকি? শ্রীল প্রভুপাদ ভারতেও প্রচুর মন্দির করেছেন, হেডকোয়ার্টার করেছেন ভারতে, মায়াপুরে, আর সমস্ত বিশ্বে মন্দির করেছেন। তাই তিনি বিশ্ববন্ধু। তিনি কুয়ার ব্যাঙ নন, তিনি কুয়ার ব্যাঙ নন। কুয়ার ব্যাঙ, হ্যাঁ, কুয়ার বন্ধু, কুয়ার মধ্যে পাঁচটা ব্যাঙ আছে তাদের বন্ধু, তাও সঠিক বন্ধু নয়। সঠিক বন্ধু যদি হতেন তাহলে বিশ্ববন্ধু যে শ্রীল প্রভুপাদ, যার জন্ম ভারতে, পড়াশোনা পশ্চিমবঙ্গে, যিনি একজন বাঙালি, তার নিন্দা করে ভারতের নিন্দা করা হচ্ছে। যে ভারতের একজন শুদ্ধ বৈষ্ণব সমস্ত বিশ্ব কাঁপিয়ে দিয়েছেন, পৃথিবীর 140টি দেশে যার শিষ্য আছে, তিনি বলছেন যে এই সমস্ত টাকা আমেরিকায় চলে যাচ্ছে। আমার অভিজ্ঞতা উল্টু, পৃথিবীর সমস্ত দেশ থেকে আমরা দেখি মায়াপুরে পৃথিবীর সমস্ত দেশ থেকে ডোনেশন আসছে। হ্যাঁ, না হলে কোটি কোটি টাকার মন্দির, হ্যাঁ, যে মন্দির তাজমহলকে পর্যন্ত ক্ষুদ্র বানিয়ে দেবে, হ্যাঁ, এই মন্দির আর বছর দুয়েকের মধ্যে উদ্বোধন হবে। এত বড় সুন্দর এবং এত বড় মন্দির সমস্ত বিশ্বে আছে কিনা সন্দেহ। হ্যাঁ, তো যাই হোক, তো এখন ভারতের গর্ব শ্রীল প্রভুপাদ, তাকে যারা এইভাবে অপমান করছে, তারা পরজন্মে অন্ধ হয়ে জন্মাবে, অন্ধ হয়ে জন্মাবে, অন্ধ হয়ে জন্মাবে। রামভদ্রাচার্য উনি ইস্কনের নিন্দা করছেন, ইস্কন ভালো নয়, এবং ইংরেজদের মধ্যে প্রচার করছে, ইংরেজদের দ্বারা প্রভাবিত। তো এই রামভদ্রাচার্যের এই মন্তব্য ঠিক নয়, কারণ ইস্কন যখন জার্মানে প্রচার করে, রাশিয়াতে প্রচার করে, জাপানে প্রচার করে, 140টি দেশে প্রচার করে, হ্যাঁ, সবাই তো আর ইংরেজ নয়। হ্যাঁ, লন্ডনে প্রচার করেছে, হ্যাঁ, সেখানে ইংরেজ আছে, আমেরিকায় প্রচার করেছে, সেখানে ইংরেজ আছে। তো ইংরেজকে বৈদিক সংস্কৃতি, বৈদিক ভাবধারা ইস্কন দিয়েছে। তো ইংরেজ ছাড়াও তো যারা ফরাসি, রাশিয়ান, 140টি দেশে ইস্কনের মন্দির আছে। হ্যাঁ, বর্তমানে ইস্কনের লক্ষ লক্ষ অনুগামী আছে, সারা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে ইস্কন।
তো এখন যদি বলে শুধু ইংরেজরাই ইসকনের অনুগামী বা ইসকন ইংরেজদের দ্বারা প্রভাবিত, এগুলি সম্পূর্ণ ভুল তথ্য। আমরা মনে করি, হ্যাঁ, উনি, আমি শুনেছি উনি পরে ভুল স্বীকার করেছেন, ভুল স্বীকার করুক আর নাই করুক, হ্যাঁ, উনি যে অন্ধ হয়েছেন, বিনা পাপে কেউ অন্ধ হয় না, এটা জেনে রাখবেন। হ্যাঁ, কেউ যদি বৈষ্ণব নিন্দা করে, ইসকনের নিন্দা করে, বুঝতে হবে সে পূর্বজন্মেও পাপী ছিলেন, পূর্বজন্মেও হয়তো বৈষ্ণব নিন্দা করেছেন, তাই এই জন্মে অন্ধ হয়ে জন্মেছেন। অন্ধ হওয়াটা ভগবানের আশীর্বাদ নয়। কেউ যখন এরকম বৈষ্ণব নিন্দা করে, অনেক সময় সে জন্ম জন্মান্তরে অন্ধ হয়ে জন্মায়। হ্যাঁ, তো যাই হোক, আমি শুনেছি উনি নাকি পরে বলেছেন এটা ঠিক নয়, ইসকনকে উনি এখন নাকি সমর্থন করেন। হ্যাঁ, তো যাই হোক, সমর্থন করুক আর নাই করুক, এই যে বাচ্চা ছেলেটা যে উঠে পড়ে লেগেছে, হ্যাঁ, এই বাচ্চা ছেলেটা ঈর্ষার সাগর, ঈর্ষার সাগর, জলে পড়ে মরছে। হ্যাঁ, যাদেরকে তিনি ছবি দেখাচ্ছেন, ইসকনের যেমন সারা পৃথিবীতে লক্ষ লক্ষ শিষ্য আছে, আর এই বাচ্চা ছেলেটা যাদের ছবি দেখাচ্ছে, এদের আমার মনে হয় না ভারতের বাইরে এদের তেমন কিছু ফলোয়ার আছে। তাদেরকে তো উনি বলছেন বিশ্বগুরু, এই বাচ্চা ছেলেটার নাম দিয়েছেন বিশ্বগুরু। এরা বিশ্বগুরু নয়, এরা বিশ্বগুরু নয়। হ্যাঁ, বড় জোর, হ্যাঁ, ওই ভারতীয় গুরু, হ্যাঁ, একজন তো আছে গ্রাম্য গুরু। যাই হোক, তো এরা কি বলল না বলল তা নিয়ে ইসকনের কোনো ক্ষতি করা যাবে না। আপনারা যত নিন্দাই করুন না কেন, ইসকন এগিয়ে যাবে। শ্রীল প্রভুপাদের দেহত্যাগের পর ইসকন এখন শত শত গুণ বেড়ে যাচ্ছে, কমছে না। ইসকন শত শত গুণ বেড়ে যাচ্ছে এবং সেটা বিশুদ্ধ বৈষ্ণব ধর্ম প্রচার করছে। তো আপনারা ঈর্ষার আগুনে জ্বলে পড়ে একটা বললেই সেটা মানুষ মেনে নেবে। আপনার মতো বোকা মানুষ সংসারে খুব কম আছে। আপনার এই সমস্ত যুক্তির উত্তর হয়তো আমি দিতাম না, কিন্তু আপনি যে কয়েকটা ছবি দেখালেন, বিভিন্ন মহারাজের ছবি, যাদেরকে আপনি বিশ্বগুরু নাম দিয়েছেন, শঙ্করাচার্য, তার আমেরিকায় কতজন শিষ্য আছে, এই যে আমি আগের ভিডিওতে শঙ্করাচার্যকে নিয়ে বানিয়েছি, শঙ্করাচার্যের রাশিয়াতে কতজন শিষ্য আছে, আফ্রিকাতে কতজন শিষ্য আছে। ইসকনের প্রতি ঈর্ষা যে আমি তো ইসকনের মতো পারলাম না, ইসকন যদি না আসতো তাহলে সমস্ত হিন্দু, সমস্ত হিন্দুদের থেকেই খ্রিস্টান হয়েছে, হিন্দুদের থেকেই মুসলমান হয়েছে, সবাই অন্য ধর্মে চলে যেত। ইসকন আসাতে এখন অন্য ধর্মের মানুষগুলি সনাতন ধর্ম গ্রহণ করছে। তো এই বাচ্চা ছেলের বকবকানি, হ্যাঁ উনি হয়তো বলবেন আমি বিশ্বগুরুর ছবি দেখাচ্ছি, বিশ্বগুরুর মন্তব্য। আরে বিশ্বগুরুরা শিষ্য হারাচ্ছে, বিশ্বগুরুরা দেখছে আমি তো ইসকনের মতো শিষ্য বানাতে পারছি না, রাশিয়াতে আমার শিষ্য নাই, আফ্রিকাতে আমার শিষ্য নাই। তো এইভাবে তারা বুঝে গেছে যে ইসকনের কাছে তারা ছোট ছোট, একেবারে অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র। তাই তারা ঈর্ষার আগুনে জ্বলে পড়ে তারা ইসকনের নিন্দা করতে চাইছে। এবং এই বাচ্চা ছেলেটা যে সংস্থারই হোক, যে সংস্থারই হোক, তার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। বৈষ্ণব নিন্দা করে যেই, তার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, আমরা বলে দিলাম, দেখবেন। বৈষ্ণব নিন্দা তোমার কল্যাণের জন্য বলছি, বৈষ্ণব নিন্দা বন্ধ করো। বৈষ্ণব নিন্দা করবে, তোমার ভবিষ্যৎ কিরকম অন্ধকার হবে, সবাই তার সাক্ষী থাকবে। তো আজকে এখানেই রাখছি। হরে কৃষ্ণ।